হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to জীবনের গল্প। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং জীবনের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এপিসোডে। প্রিয় দর্শক, সৌদি আরব জেদ্দা আল বলদের গোল্ড মার্কেটের যে গোল্ডের ভিডিওগুলো আমার চ্যানেলে যাচ্ছে এবং সেই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন, ভাইয়া আপনি কি এখন জেদ্দাতে আছেন? আমরা আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার সাথে দেখা করতে চাই, সো আপনাকে নিয়ে আমরা গোল্ড কিনতে যেতে চাই। সো লাস্ট যখন আমি সৌদি আরবে ছিলাম, যখন সেই টাইমে যখন আমার সুপার ডুপার হিট হতো প্রত্যেকটা ভিডিও, তখন আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেন। ওই ওই সময় আমি সৌদি আরবে প্রেজেন্ট ছিলাম, তাই কিন্তু তারপরেও কিন্তু আমি আপনাদের সাথে দেখা করতাম না বা আপনাদেরকে সাথে নিয়ে যেতাম না, কিন্তু আপনাদেরকে আমি সব লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দিতাম। কারণ আমার একজন ভিউয়ার্সকে বা কাস্টমারকে সাথে নিয়ে যেতে একটু কীরকম যেন শাইন ফিল হতো, that's why আমি যেতাম না। আর এখন যে আপনারা যারা কমেন্ট করছেন তাদের কমেন্টটা উত্তর এটাই হচ্ছে যে না, আমি বর্তমানে সৌদি আরবে নাই, আমি আরেকটা কান্ট্রিতে আছি, ইংল্যান্ডে আছি। সো এটা আমার নতুন চ্যানেল, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সৌদি আরব জেদ্দা আলবলদের গোল্ড মার্কেটের ভাইয়ারা কিন্তু এখন পর্যন্ত আমাকে মনে রেখেছে এবং এখন পর্যন্ত অনেক অনেক অডিয়েন্স আমার দর্শকরা বা আমার ভিডিওর ভিউয়ার্সরা এখন পর্যন্ত ওইখানে গিয়ে বলে, ওই যে বাংলাদেশি কিং চ্যানেলটা, ওইটার থেকে কিন্তু আমরা আপনাদেরকে চিনেছি, আপনাদের সবটা চিনেছি, আমরা এসেছি। সো এই সময় সময়গুলো অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আমি চলে আসার পর এখন অনেক অনেক ইউটিউবার তৈরি হয়েছে, অনেকেই জেদ্দার আলবলদের গোল্ড মার্কেট থেকে ভিডিও করে। প্রতিদিন কিন্তু জেদ্দার আলবলদের গোল্ড মার্কেট থেকে ওই যে রায়হান ভাই, রনি ভাই, রেজা ভাই, মোস্তফা ভাই, সবার ফেসগুলো আমরা কারো না কারো ভিডিওতে দেখতে পাচ্ছি। কারণ ওই ফেসগুলোকে ফেস বলে দিয়েছি একমাত্র আমি, যে এই বাংলাদেশি কিং, বাংলাদেশি কিংয়ের মাধ্যমে এই রনি ভাই, রেনা, রেজা ভাই, রায়হান ভাই প্রত্যেকের ফেস ভ্যালু হয়েছে এই মিডিয়াতে। এবং এখন যারা নতুন নতুন যারা ভিডিও শুরু করছে, তারা যখন ওদের সাথে ভিডিও করে একটা ভিডিওতেই তারা ভাইরাল। সো তাদেরকে আর কষ্ট করতে হচ্ছে না। এখন কিন্তু অনেক অনেক হিউজ পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হয়েছে জেদ্দাতে, আমি দেখেছি পুরো সৌদি আরবে, বাট জেদ্দাতে অনেক বেশি, যেহেতু জেদ্দার গোল্ড মার্কেটটা অনেক বড় একটা গোল্ড মার্কেট এবং এখানে বাংলাদেশি ভাইয়ারা ভিডিও করার একটা বড় সুযোগ দিয়ে দেন তারা, এজন্য সো অনেকেই দূর দূরিয়ে এগিয়ে যাচ্ছে ভিডিওগুলো আমি দেখতে পাচ্ছি। সো ঠিক আছে, সবার জন্য শুভকামনা এবং সবাই সবার মতন এগিয়ে যাক। তবে এইটাই বলতে চাচ্ছি আমি যে আমি কিন্তু তৈরি করে এসেছি ওইখানকার একটা একটা জিনিস থাকে না, ভাইরাল টপিক, যে ওই টপিকটা নিয়ে ভিডিও করলে সব কিছু রাতারাতি ভাইরাল হওয়া যায়। সো এই ভাইরাল টপিকটা আমি কিন্তু তৈরি করে এসেছি জেদ্দার। এবং কিছু ভাইরাল ফেস থাকে না, যে অনেকেই দেখো কিছু সেলিব্রিটিদের সাথে ভিডিও করতে চায় বা, বা ভাইরাল পার্সনদের সাথে কোলাবোরেশন করতে চায়, যাতে ওদের সাথে ভিডিও করলে ভিডিও ভাইরাল হবে। সো জেদ্দার আলবলদে গোল্ড মার্কেটের ওই গোল্ডের ভাইয়াদেরকে কিন্তু আমি ভাইরাল করেছি, ওদের ফেস ভ্যালুটা মিডিয়াতে আমি ক্রিয়েট করেছি। এর জন্যই কিন্তু আপনারা যারা ভিডিও করছেন ওদের সাথে রাতারাতি আপনারাও ভাইরাল হয়ে যাচ্ছেন। সো ঠিক আছে, এটা আপনাদের সৌভাগ্য, কারণ আপনাদের লাক ভালো, কারণ আপনারা ইজিলি হয়ে গেছে। আমি যেখানে অনেক বেশি কষ্ট করে সেই সেই জিনিসগুলো তৈরি করেছিলাম, আর আমার ব্যাড লাক যে আমি এখন ওইখানে নাই। আর আমার চ্যানেলটা সহকারে আমি যদি নিজে ওইখানে থাকতাম, এতদিনে বোধহয় আমি তিন বছর তো হয়েছে ওই দেশ থেকে এসেছি, এতদিনে আমি পাঁচ লাখের মতন সাবস্ক্রাইবার হয়ে যেত। এবং আলহামদুলিল্লাহ ঠিক আছে, আল্লাহ যেভাবে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন ভালো আছি। এবং নতুন করে জার্নিটা শুরু করেছি। যারা যারা দেখছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটু করে সাপোর্ট করবেন, কারণ এখানে আগের মতন ভিডিও মেক করার মতন আমার ওইরকম টাইম সময় কিছুই নেই। কিন্তু তাও মাঝে মধ্যে একটু টুকটাক করার চেষ্টা করব যদি আপনাদের সাপোর্ট পাই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যাওয়াটা কিন্তু একদমই পসিবল না। সো ঠিক আছে প্রিয় দর্শক, প্রিয় চ্যানেল জীবনের গল্প থেকে আজকে এই পর্যন্ত ভিডিওটা স্টপ করব। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, বাই।